তোমাকে অনেক মিস করেছি জানো, তোমার ছাড়া তো সারাদিন চলেই না, মানে তোমার কথাই মনে করতে মনে হচ্ছে।
হ্যাঁ
স্যার ম্যাডাম আজ পালিয়ে যাবে।
অবশেষে আমাদের প্ল্যানটা সাকসেস হলো। ঠিক আছে, শোনো, সবকিছু গুছিয়ে গেছিল তো?
হ্যাঁ হ্যাঁ, সবকিছু প্যাক করা হয়ে গেছে।
টাকা পয়সা সোনা গয়না যা আছে।
হ্যাঁ, সবকিছু প্যাক করছি।
আচ্ছা তাড়াতাড়ি করো, যেগুলো আছে তাড়াতাড়ি নিয়ে আসো, দ্রুত তাড়াতাড়ি যাও,
আচ্ছা ঠিক আছে, তুমি বসে, নিয়ে আসি। এই শোনো না,
তাড়াতাড়ি করো না, তাড়াতাড়ি নিয়ে আসো।
আমি নিয়ে আসতে পারতেছি না, দেখো অনেক ভারী।
কি ওজন এটার ভিতরে এত কি কি লইছো?
আরে অনেক কিছু নিছি, 50 লাখ টাকা নিছি, আর গয়নাগাটি যেখানে যা ছিল সবকিছুই নিছি। গয়নাগাটি না হলেও তোমার 20 ভরির কম হইব না।
তাই এখন দ্রুত চলো, তোমার জামাই আবার কোন সময় কোন সময় আই পরে।
হ্যাঁ
এই আমার কাছে ছাড়ো।
হ্যাঁ, তাড়াতাড়ি চলো, কেউ আশেপাশের কেউ দেখলে ঝামেলা হয়ে যাবে।
এই শারমিন, কোথায় তুমি?
হ্যাঁ বলো, আসছো? আজকে এত তাড়াতাড়ি চলে আসলে যে?
হ্যাঁ, কি খবর তোমার, ভালো আছো?
এই তো ভালো, আমি না তোমাকে অনেক মিস করি।
হ্যাঁ, তোমাকে অনেক মিস করেছি জানো, তোমার ছাড়া তো সারাদিন চলেই না, মানে তোমার কথাই মনে করতে মনে হচ্ছে।
হ্যাঁ,
স্যার ম্যাডাম আজ পালিয়ে যাবে।
আমিও না তোমাকে অনেক মিস করি বুঝছো, সারাদিন শুধু তোমার কথাই ভাবি, আমার অন্য কিছু ভালোই লাগে না। কি সারাদিন কি এইভাবে ধরে রাখবো নাকি বসবা? বসো।
হ্যাঁ বস।
কি ব্যাপার, তোমার কেমন দেখাচ্ছে কেন?
কই না তো, আমি ঠিক আছি, সমস্যা নাই, সমস্যা নেই কোনো, নো টেনশন, ঠিক আছে।
আচ্ছা
তো তোমার কি অবস্থা বলো?
এই তো ভালো। আচ্ছা তোমার ফোন বাজতেছে, ফোনটা রিসিভ করো।
আচ্ছা ফোন। হ্যালো স্যার, আসসালামু আলাইকুম। জি স্যার, জি স্যার আসতে হবে। আবার এইমাত্র স্যার বাসায় আসলাম স্যার, আবার ওইটা পড়ে গেছে স্যার। জি স্যার, আচ্ছা আচ্ছা, কয়দিন স্যার? 3 দিন। আচ্ছা স্যার ঠিক আছে, আমি আসতেছি স্যার, সমস্যা নেই। Okay sir, okay.
কি হলো, কে ফোন দিছে?
এইমাত্র বাসায় আসতে বললাম না, স্যার আমাকে আবার ফোন দিচ্ছে, বলছে এবার নাকি 3 দিন যেতে হবে, 3 দিন থাকতে হবে অফিসের কাছে।
তুমি না বললা যে তুমি কয়েকদিন থাকবা বাসায়, এখন?
বলছিলাম তো বাবা, এখন স্যার ফোন দিচ্ছে, কি করবো, এখন 3 দিন আমার আবার থাকতে হবে, কিচ্ছু করার নাই, এটা জব এক্সপিরিয়েন্স। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও আর দেখে শুনে যাও, ঠিক আছে?
হ্যাঁ, আল্লাহ হাফেজ, সি you.
আচ্ছা ওকে, নিজের যত্ন নিও।
ওকে। হ্যাঁ হ্যাঁ, তুমিও কিন্তু তোমার যত্ন নিও।
আচ্ছা ঠিক আছে।
ওকে। শেফালি, তুই এগুলো কি বলতাছস?
জি স্যার, যা বলছি সত্যিই বলছি। ম্যাডাম একটা ছেলের সাথে রিলেশন করে, প্রতিদিন আমাদের বাসায় আসে। ম্যাডাম অনেক টাকা পয়সা দেয়, আপনি তো কোনো টাকা পয়সার হিসাব রাখেন না। এরপর আজকে প্ল্যান করছে তারা চলে যাইবে নাকি, সব টাকা পয়সা যেখানে যা আছে সব নিয়ে যাইবে।
আচ্ছা আমি দেখতেছি কি করা যায়, ঠিক আছে?
স্যার আপনি তো বাইরে যাইতেছেন, কিভাবে দেখবেন?
তুই থাক, দেখতেছি কি করা যায়।
কিরে শেফালি, কই তুই? দরজা লাগাইতে কি এতক্ষণ লাগে?
আসতে আছি ম্যাডাম।
তাড়াতাড়ি আয়।
জি ম্যাডাম।
শোন, তোর স্যার তো চলে গেল, এখন কবে কেমনে কি আসে এটা তো ঠিক নাই, তাই না?
জি ম্যাডাম।
আর আমিও যাইতেছি, আমিও বাসায় থাকবো না। আর তুই না ছুটি চাইছিলি এর আগে, তোরে ছুটি দিয়ে দিলাম।
জি ম্যাডাম।
আমি যে পর্যন্ত তোরে নক না করি ওই পর্যন্ত তুই আর আসিস না।
আচ্ছা ম্যাডাম, তাহলে আমার বেতনটা?
ও তোর বেতন না? এই নে, এখানে 3000 টাকা আছে, নিয়ে যা।
আচ্ছা।
নক দেওয়ার আগ পর্যন্ত আর আসিস না, ঠিক আছে?
আচ্ছা ম্যাডাম, তো যাই। হ্যাঁ।
ওকে ঠিক আছে, যা। যাক বাবা, বাঁচা গেল, আমার রাস্তা এখন ক্লিয়ার। এখন আমার যা মন চায় তাই করতে পারবো। দেখি ওর আগে একটা ফোন দিই। হ্যালো, কোথায় তুমি? আরে রাস্তা তো একদম ক্লিয়ার হয়ে গেছে, বাসায় কেউ নাই। আমার হাজবেন্ড বাসায় আসছিল, আবার ওর বসে ফোন দিছে, বুঝছো? হ্যাঁ চলে গেছে তো, 3-4 দিনের নিচে আর আসবো না। এইটাই সুবর্ণ সুযোগ, বুঝতে পারছো? হ্যাঁ তাড়াতাড়ি চলে আসো। হ্যাঁ হ্যাঁ, আমি টাকা পয়সা যেখানে যা আছে সবকিছু প্যাক করতেছি। এইটাই সুবর্ণ সুযোগ, এই দিনটার জন্য কতই না ওয়েট করছি, তাই না? হ্যাঁ এখন সুযোগ পাইছি, তাড়াতাড়ি চলে আসো, পরে আবার কোন জায়গায় কি প্যাঁচ লাগে যায় কে জানে। আচ্ছা ঠিক আছে, আমি রাখলাম। চলে আসছি মনে হয়। উফ, আমার কি যে খুশি লাগতেছে। আসছো?
হ্যাঁ
তাড়াতাড়ি ভিতরে আসো, এখানে বসো।
শোনো, সবকিছু কমপ্লিট।
হ্যাঁ সবকিছু স্বর্ণ গয়না টাকা পয়সা যা যা ছিল সবকিছুই কমপ্লিট করা।
যাক, অবশেষে আমাদের প্ল্যানটা সাকসেস হলো। ঠিক আছে শোনো, সবকিছু গুছিয়ে গেছিল তো?
হ্যাঁ হ্যাঁ সবকিছু প্যাক করা হয়ে গেছে।
টাকা পয়সা সোনা গয়না যা আছে।
হ্যাঁ সবকিছু প্যাক করছি।
আচ্ছা তাড়াতাড়ি করো, যেগুলো আছে তাড়াতাড়ি নিয়ে আসো, দ্রুত তাড়াতাড়ি যাও।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, নিয়ে আসি। এই শোনো না,
তাড়াতাড়ি করো না, তাড়াতাড়ি নিয়ে আসো।
আমি নিয়ে আসতে পারতেছি না, দেখো অনেক ভারী।
কি ওজন এটার ভিতরে এত কি কি লইছো?
আরে অনেক কিছু নিছি, 50 লাখ টাকা নিছি, আর গয়নাগাটি যেখানে যা ছিল সবকিছুই নিছি। গয়নাগাটি না হলেও তোমার 20 ভরির কম হইব না।
তাই এখন দ্রুত চলো, তোমার জামাই আবার কোন সময় কোন সময় আই পরে।
হ্যাঁ
এই আমার কাছে ছাড়ো,
হ্যাঁ তাড়াতাড়ি চলো, কেউ আশেপাশের কেউ দেখলে ঝামেলা হয়ে যাবে। তাড়াতাড়ি শোনো, আস্তে আস্তে চুপি চাপে যাইতে হইব, বাড়ির একটা কাক পক্ষীও যেন টের না পায়।
চলো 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 চলো, তুমি চিন্তা করো না।
আর শোনো, এত ভারী লাকিজ কিভাবে নিব?
আরে বাবা, আমি ব্যবস্থা করে আসছি, নিচে গাড়ি রাইখে আসছি ব্যবস্থা করে, তুমি চিন্তা করো।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চলো।
দরজা খোলো না, তাড়াতাড়ি।
আরে তুমি
আমি মানে কি রে, কই যেতেছোস?
মানে
কি রে, আমার সবকিছু টাকা পয়সা
তুমি না বললা তুমি তিন
আমার মানে কি?
ভাই এদিকে বসেন, বস। কই যেতেছোস? আমার টাকা পয়সা যা ছিল সব নিয়ে। কি ব্যাপার?
কোথাও না, আমার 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 মামাতো ভাই,
এই কিসের মামাতো ভাই?
আমার মামাতো ভাই আসছে আমাদের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য।
চুপ, একটা কথা না। মামাতো ভাই মানে?
আম্মু অনেক অসুস্থ।
আমি সব বুঝতে পারছি, আমি সব জানতে পারছি। তো মামাতো ভাই না কে সব বুঝতে পারছি। কিরে, ওরা যা ছিল টাকা পয়সা স্বর্ণ গয়না সবকিছু কাঁচা নিয়ে নিছিস এটার ভিতরে না? আর কিছু পাস নাই? আরো কিছু নিয়ে নিতি? তুই চইলা যাবি, চইলা যাবি ভালো কথা, তুই আমার টাকা পয়সা তুই নিয়ে গেছিস কেন? তুই আমি না থাকায় অগোচরে তুই ছেলেটার সাথে তুই আমার বেডরুম শেয়ার করস, কি পাইছিসটা কি তুই?
ইয়ে মানে
দিনের পর দিন তুই এই ছেলেটার সাথে এরকম করস না? কি দরকার ছিল?
আসলে
আমি কি তোর কম দিছি কিছু? তুই যা চাইছস তোর তাই দিছি, তোর কি নাই বল? হ্যাঁ, এটা করলি কেন তুই?
আসলে তুমি যেরকম ভাবতেছো ওরকম না।
কিরকম এরকম তুই? হ্যাঁ, তুই চাইছি গা, তোর কিচ্ছু করতো না। তুই আমার টাকা পয়সা যা ছিল সব নিয়ে কেন এটা করছিস কেন তুই? এখানে আমার বল, এটা তোর একটা লাভ হলো কি? হ্যাঁ, আমাকে বল, লাভ হলো কি তোর এটা করে? আমার ভালোবাসা কি কোনো কমতে ছিল বল? তোর কি দেই নাই? তুই যা চাইছিস তাই দিছি। তোকে কি অসুখ দিছি? সুখ দিছি আমি, সুখ। তুই কেন আমার অগোচরে এটা করলি বল?
ভাবছিলাম তোমাকে কিছু জানাবো না, কিন্তু তোমাকে না জানিয়ে আমি পারলাম না। সবকিছু যে হয়তো জেনেই গেছো, তাহলে শুনে রাখো, তুমি আমাকে সবকিছু দিলেও আমাকে সময় দিতে পারো নাই। আর তাছাড়া বড় কথা হচ্ছে আমি তোমাকে কখনোই ভালোবাসিনি। আমি বাধ্য হয়ে তোমাকে বিয়ে করছি, আর আমি ওকে ভালোবাসি, তাই আমি প্ল্যান করছি ওকে নিয়ে আমি পালিয়ে যাব।
তুই পালিয়ে যাবি ভালো কথা, তুই সব করবি ভালো কথা, কর। তুই আমার টাকা পয়সা নিয়ে তুই কোথায় যাবি?
তোমার টাকা পয়সা নেওয়ার কোনো উদ্দেশ্য আমার ছিল না, তবে নিছি এই কারণে ও বেকার।
এই জন্য বলি, মেয়েদেরকে যতই দিই তাদের মন ভরে না, তাদের একটা দিয়ে হয় না, তাদের 10টা লাগে। এবার বুঝে আসছে আমার, বুঝতে পারছস?
দেখো, তুমি যা ভাবার ভাবো তাতে আমার কিছু আসে যায় না, ওকে? তোমার যা ভাবতে মন চায় তুমি ভাবো। আমি তোমার টাকাগুলো নিছি, ও বেকার, ও কোনো কাজকর্ম করে না, তার জন্য যাতে আমরা সারা জীবন আরাম আয়েসে কাটাই দিতে পারি। আমি ভাবছি আমরা নতুন জীবন শুরু করব।
মাথার ঘাম পায়ে ফেলায় এই টাকাগুলো উপার্জন করছি, দিনে দিন মনে করে নাই, রাতে রাত মনে করে নাই। আমি লাগাতার কষ্ট করে এই টাকাগুলো উপার্জন করছি। কেন করছি জানোস? তোর আর আমার ফিউচারের কথা ভেবে চিন্তে করছি এই কাজটা। আর তুই কি না সেই টাকা দিয়া তুই আমোদ ফুর্তি করবি না? আমার সেই কষ্টের টাকা দিয়া তুই নতুন জীবন শুরু করবি?
পাইছিসটা কি তুই? ভাই ওঠেন, ভাই ওঠ, ভাই ওঠেন ওঠেন। এই মুহূর্তে এই বাড়ি থেকে চলে যান। না যান যান।
চলো।
আরে রাখেন আপনি, ওরে কোথায় নিয়ে যাবো আমি? শোনেন, যখন আমি আসতাম বান্ডিলে বান্ডিলে আমাকে টাকা দিত, আমি ওর সময় দিতাম। আর এখন দেখতেছেন না সবকিছু নিয়ে যেতেছি, আমি ধরাই পেরে গেছি। এখন ওরে নিয়ে কি, আমার তো কিছুই নাই এখন। শোনেন একটা কথা, আর ওরা যদি নিয়ে যেতে পারতাম এই টাকা পয়সা আমি সবকিছু হাতায় নিয়ে আর পাশে লাথি মেরে আমি খেতে দিতাম ওরে।
কি বলো তুমি? তুমি না আমাকে ভালোবাসো?
ভালোবাসা, শোন, তোদের মতো মেয়েদের ভালোবাসা যায় না, বুঝছস? তোদের নিয়ে বেড শেয়ার করা যায়, আর কিছু করা যায় না। যে নারী তার স্বামীর উপার্জনের টাকা পয়সা নিয়ে একটা পরপুরুষের লাগে ভাগিয়ে যেতে পারে, তুই তো আবার দিয়ে ভাগিয়ে যাবি দুদিন পরে, তো তোর দিয়ে কি করবো আমি? ভাই আপনার যে আপনি যা করেন এটা দেওয়ার বিষয় না আমার, আমি গেলাম ভাই।
এই শোনো না, আমাকে নিয়ে তো যাইবা।
আর যা।
আরে
তুই বেড়াচ্ছিস কেন? যা বেড়া এখান থেকে। হ্যাঁ ছাড় তুই, বা ছাড়, তাও বলবি না, যা বেরো।
আমার মাফ করে দাও,
আর একটা কথা না, আর একটা কথা না, বেরো না।
আমি ভুল করে ফেলছি, আমার মাফ করে দাও প্লিজ, আমার মাফ করে দাও,
এই ভুলের কোনো ক্ষমা হয় না, এই ভুলের কোনো ক্ষমা হয় না। প্রতারক, অনেক বড় প্রতারক করছিস তুই। না ক্ষমা করা যায় না।
তুমি আমার মাফ করে দাও প্লিজ,
তুই যা করছস, তুই অন্য পরপুরুষের সাথে যা মেলামেশা করছস, এটা কোনো ক্ষমা হয় না। শোন, নষ্ট তালা নষ্ট নারী। নষ্ট তালা যেভাবে সব চাবিতে খোলা যায়, ঠিক নষ্ট নারী সব পুরুষে আকৃষ্ট হয়, এক পুরুষে তার হয় না। আর তুই সে নষ্ট নারী, তোর সাথে আমি সংসার করবো না। যাক,
আমাকে মাফ করে দাও প্লিজ,
আর কোনো মাফ নাই, তুই যা এখান থেকে।
আমি একটা ভুল করে ফেলছি।
যেটা বলছি এটাই, না তোর কোনো মাফ নাই। চল সর, তুই একটা নষ্ট নারী, বুঝতে পারছিস? এর থেকে বেশি নষ্ট নারী তুই, যা। তোর মুখ আর দেখতে মন চাইতেছে না, সর এখান থেকে, যা।